তো 16ই সেপ্টেম্বর থেকে শুরু হয়ে যাচ্ছে WBSSC group সিডির ফর্ম ফিল আপ বিকেল 5টা থেকে এবং চলবে 31শে অক্টোবর বিকেল 5টা অবধি form fill up last date. তো তোমাদের প্রস্তুতি নিশ্চয়ই তোমরা শুরু করে দিয়েছো সমস্ত সাবজেক্টের জন্য। পাশাপাশি বলে দিই, তোমরা যদি প্র্যাকটিস করতে চাও তাহলে কোথা থেকে করবে? সমস্ত সাবজেক্ট, সেখানে ম্যাথসও রয়েছে, ইংলিশ রয়েছে, জিকে এবং সিএ, সমস্ত কিছুর জন্য যে প্র্যাকটিস বই আমাদের রয়েছে WBSSC group সিডির, সেখানে তোমরা দেখে নিতে পারো প্রায় 3500 প্লাস MCQ সম্পূর্ণ সমাধান সহ তার ডিটেল অ্যানালিসিসও কিন্তু রয়েছে এই বইয়ের মধ্যে। তো তোমরা দেরি করো না, এই বই কিন্তু অত্যন্ত লিমিটেড রয়েছে আমাদের স্টকে এখন, কারণ বুঝতেই পারছো নোটিফিকেশান হঠাৎ করে জারি করা হয়েছে, তো আমাদের স্টকে কিন্তু এনাফ বইও নেই। তাই যদি নিতে চাও তাহলে আজকের মধ্যেই Y1012 এই কোডটা অ্যাপ্লাই করে Adda247 app থেকে বইটা নিয়ে নাও। যতদিনে তোমার কাছে বই চলে যাবে তোমাদের ফর্ম ফিল আপও তাড়াতাড়ি শুরু হয়ে যাবে, তাই দেরি করো না, তোমরা কিন্তু অবশ্যই আজকের মধ্যে Y1012 code apply করে বইটা নিয়ে নাও।